নমস্কার বন্ধুরা, Med Journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব হস্তমৈথুন ভালো না খারাপ, সেই সব বিষয়ে জেনে নিন অজানা সব প্রশ্নের উত্তর। তাহলে শুরু করা যাক। হস্তমৈথুন বা মাস্টারবেশন ব্যাপারটির সাথে সব পুরুষই কম বেশি পরিচিত। এই ব্যাপারটি বিস্তারিত বলার কিছু নেই। নারীদের মাঝেও হস্তমৈথুন আছে, তবে পুরুষের মাঝেই বিষয়টির আধিক্য বেশি। আর এর কারণেই স্বাস্থ্য সমস্যাতেও অধিক ভুগে থাকেন পুরুষেরাই। হস্তমৈথুন প্রসঙ্গে নানান রকমের কুসংস্কার ও ভুল ধারণা আছে সবার মাঝেই। কেউ কেউ মনে করেন হস্তমৈথুন করায় কোনো দোষ নেই, কেউ কেউ ভাবেন ব্যাপারটি খুব খারাপ, কারোর মনে এটা স্বাস্থ্যের জন্য ভালো। তবে মূল বিষয় হচ্ছে হস্তমৈথুন তখনই স্বাস্থ্যের জন্য ভালো যখন তা করতে হবে নিয়ন্ত্রিত মাত্রায়। তাহলে এবার আমরা জানব দৈনিক কতবার হস্তমৈথুন করা যেতে পারে, এতে কি পুরুষত্ব নিয়ে বা স্ত্রীর সাথে যৌন জীবনে কোনো সমস্যা হয়? জেনে নিন আপনার অজানা সব প্রশ্নগুলির উত্তর। হস্তমৈথুন খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। একটা নির্দিষ্ট বয়সের পর শারীরিক ও পারিপার্শ্বিক নানান কারণে উঠতি বয়সের ছেলেরা অভ্যস্ত হয়ে পড়েন হস্তমৈথুনে। এখন প্রশ্ন হচ্ছে, হস্তমৈথুন ভালো কি খারাপ? উত্তরটা হচ্ছে, কোনো জিনিসই যখন খুব বেশি করা হয় সেটা অবশ্যই খারাপ। হস্তমৈথুনও তাই। চিকিৎসকদের মতে সপ্তাহে এক থেকে তিনবার হস্তমৈথুন মোটেও দোষের কিছু নয়, বরং এতে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। হস্তমৈথুন করতেই হবে এমন কোনো কথা নেই, তবে সপ্তাহে দুই থেকে তিনবার করলেও দোষের কিছু নেই। তবে হ্যাঁ, কেউ যদি দৈনিক হস্তমৈথুন করেন কিংবা দিনে একাধিকবার করতে থাকেন, বিষয়টি নিঃসন্দেহে তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। বেশি কাজ করা যেমন ভালো না, তেমনি বেশি হস্তমৈথুন করাও ঠিক না। বেশি বেশি হস্তমৈথুন করলে বেশ কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন আপনি। জেনে নিন দৈনিক একাধিকবার হস্তমৈথুন করার অপকারিতাগুলি কী কী। যেহেতু বীর্য তৈরি হয় টেস্টিস বা অন্ডকোষ থেকে, তাই বেশি হস্তমৈথুনের ফলে অন্ডকোষে বীর্যরস তৈরিতে ব্যাঘাত ঘটতে পারে। বাড়তি বীর্য তৈরির চাপ সামলাতে হিমশিম খেতে পারে অন্ডকোষ, ফলে অন্ডথলিতে ব্যথা হওয়া অস্বাভাবিক নয়। অতিরিক্ত হস্তমৈথুনে মস্তিষ্কে বীর্য তৈরির হরমোনের ঘাটতিও দেখা দিতে পারে। সেক্ষেত্রে মস্তিষ্কের ওপর বাড়তি চাপ পড়ে, ফলে মাথা ব্যথা সহ মস্তিষ্কের নানা রকম সাময়িক ত্রুটি দেখা দিতে পারে।
ঘন ঘন হস্তমৈথুনে বীর্য পাতলা হয়ে যায় খুব স্বাভাবিকভাবেই। যদি ক্রমাগত ব্যাপারটি চালিয়ে যেতে থাকেন, স্বাস্থ্য সমস্যা তৈরি হবে। তাছাড়া অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যৌনাঙ্গে ব্যথা ও আংশিক বিকৃতি ঘটতে পারে। শরীর চড়া অবস্থায় হস্তমৈথুন করলে প্রস্রাবে জ্বালা পোড়া বেড়ে যায় খুব বেশি মাত্রায়। তাই হস্তমৈথুন নিয়ন্ত্রণ ও সতর্কতার সাথে করা উচিত। খুব বেশি হস্তমৈথুনে স্বাস্থ্যের প্রতি প্রভাব পড়ে। বিশেষ করে উঠতি বয়সী তরুণদের বাড়ন্তর সময় অতিরিক্ত হস্তমৈথুন মোটেও ভালো না। হস্তমৈথুনে অভ্যস্ত অনেক পুরুষই পরবর্তী যৌন জীবনে সুখী হতে পারেন না, কারণ এই হস্তমৈথুন তাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আর এটাতেই তারা স্বস্তি বোধ করেন। মনে রাখবেন, যৌন বিষয়ে কোনো সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন অবহেলা না করে একজন যৌনরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অবশ্যই উচিত। হস্তমৈথুন একটি স্বাভাবিক প্রক্রিয়া, তবে একে অতিরিক্ত পর্যায়ে নেওয়া মোটেই ভালো না। হ্যাঁ, এটা আপনার পুরুষত্ব নষ্ট হবে না ঠিকই, তবে নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল হস্তমৈথুন বিষয় সম্পর্কে সম্পূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।